আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকের এই ডিমের রেসিপি যদি একবার খান মুখে লেগে থাকবে। তো ভীষণ ভীষণ মজার রেসিপিটা ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো তার জন্য আমি চুলায় নিয়ে নিয়েছি কড়াই, তার মধ্যে তেল, কিছুটা পেঁয়াজ আর দুটো থেকে তিনটা কাঁচামরিচ নিয়েছি। নিয়ে আমি ভেজে তার মধ্যে দিয়ে দিয়েছি মশলা, আদা রসুন জিরে বাটা। তো মশলাটা ভালো করে আমি তেলে নেড়ে চেড়ে তারপর দিয়ে দিয়েছি টমেটো, তারপরে হচ্ছে লবণ। তো এটা আমি ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে আমি হলুদ দিয়ে দিচ্ছি, তারপর ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম আর কিছুটা শুকনো মরিচের গুঁড়া দিয়ে আমি এটা ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে তো তারপরে এখানে আমি পানি দিয়ে দিব। কিন্তু এটা আমি একটু সময় নিয়ে ভালো করে কষিয়ে নেব। তো কষিয়ে নেওয়ার পরে তো এখানে আমি পানি দিয়ে দিলাম, আর পানিটা কিন্তু অল্প পরিমাণে দিয়েছি। তো দেওয়ার সাথে সাথেই পানিটা গরম হয়ে গেছে। তো তারপরে আমি এখানে কাঁচা ডিম আমি এটা ভেঙে এখানে ছেড়ে দেব। এই যে দুইটা ডিম আমি ভেঙে ছেড়ে দিলাম। তো তারপরে আমি এটা রান্না করে নিব 5 মিনিট পানি শুকানো পর্যন্ত। আর মাঝখানে ডিমটা একটু উল্টে দিতে হবে, তা না হলে কাঁচা থেকে যাবে আর কি ওই পিঠে। তো এটা আমার লাস্ট পর্যায়ে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।